নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আরও কিছু কিচেন টিপস। তো আমরা কিন্তু মাছ অনেক সময় ডিপ ফ্রিজে রাখি এবং চটজলদি মাছটাকে বার করতে গেলে প্রচণ্ড বরফ জমে যায়। এই বরফ ছাড়াতে গিয়ে কিন্তু আমরা পড়ে যাই বিপত্তিতে। খুব তাড়াহুড়োর সময় এই বরফ কিন্তু আমি 2 মিনিটে তোমাদের ছাড়িয়ে দেখাবো এবং তোমরাও এইভাবে কিন্তু এইরকম বরফ হয়ে থাকা মাছ কিন্তু একদমই বরফ ছাড়িয়ে নিতে পারো। তার জন্য কি করব, একটা ছোট গামলা নিয়েছি আর কলটা ছেড়ে দিয়েছি। ফুল স্পিডে কলটা ছেড়ে দিতে হবে আর এই মাছগুলো কলের নিচে, জলের নিচে দিয়ে দিতে হবে। কারণ আমরা জানি একটু বেলা বাড়তে বাড়তেই কিন্তু আমাদের ট্যাঙ্কির জলটাও মানে একটুখানি উষ্ণ গরম হয়ে যায়। হ্যাঁ, তো সেই নর্মাল জল বা একটু উষ্ণ গরম জলে এরকম করে এইটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে কীভাবে বরফটা ছেড়ে যাচ্ছে। তো দেখো, খুব তাড়াতাড়ি অফিসের ভাত বা তাড়াতাড়ি স্কুলের ভাত করতে গেলে কিন্তু আমাদের এইরকম অনেকেরই অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়। ঠিক সময় মাছটা বার করার কথা মনে থাকে না, তারপরে পড়তে হয় বিপত্তিতে। তো সেক্ষেত্রে এইভাবে একটু জল খরচ হবে, এইভাবে যদি তোমরা কলটা ছেড়ে দিয়ে আস্তে আস্তে ধুতে থাকো তা তোমরা দেখবে আস্তে আস্তে 2 মিনিটের মধ্যেই বরফটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে যাবে। তো দেখো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে বরফটা ছাড়াচ্ছি। তোমরা দেখো, একটু জাস্ট কলটা ছেড়ে দিয়ে আর বরফগুলো একটুখানি মাছগুলো টেনে টেনে ধরতে হবে আর তার সঙ্গে কিন্তু বরফটা সম্পূর্ণ ছেড়ে যাবে আর আমরা সুন্দর করে কিন্তু মাছটা রান্না করতে পারবো। এছাড়াও তোমাদের যাদের সময় থাকবে তারা যদি 2 মিনিট একটু উষ্ণ গরম জলে, একদম উষ্ণ গরম জলে একটু মাছটা ভিজিয়ে রাখো, তাতেও কিন্তু আমাদের বরফ খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো দেখো, আমার সব বরফ ছেড়ে গেছে একদম। কত মিনিট সময় লাগলো তোমরা দেখো, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু আমি সব বরফটাকে ছাড়িয়ে নিলাম ঠিক এই পদ্ধতিতে। তো আমার মধ্যে চিংড়ি মাছ আর এমনি মাছ রয়েছে। তো এরপর আমি একটু জল, আবার একটু জল দেবো। জল দিয়ে 2 মিনিট এর মধ্যে মাছটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলেই কিন্তু মাছটা আমাদের একদম রান্নার উপযোগী হয়ে যাবে। কেমন লাগলো? ভালো লাগলো আমার টিপসটা নিশ্চয়ই। আর উপকারী একটা টিপস ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। তো দেখো, আমি মাছটাকে এবার একটুখানি জলের মধ্যে 2 মিনিট মতো ভিজিয়ে রেখে পুরো দেখো বরফ ছেড়ে গেছে, একদম ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম। এবং খুব তাড়াতাড়ি এটাকে আমরা রান্না করতেই পারবো। 2 মিনিট জলে ভিজিয়ে রেখে এবার নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে রান্না করব। তো এই পদ্ধতি অবলম্বন করলে তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু মাছ থেকে বরফ ছেড়ে যাবে। চলে যাব পরের টিপসে। আমরা যখন ময়দা দিয়ে রান্না টান্না করি, মানে লুচি টুচি খাই, তখন ময়দার প্যাকেটে অনেক সময় অনেকটা ময়দা থেকে যায়। অনেক সময় আমাদের যে ময়দার কোটো আছে সেখানে ঢালার পরেও কিন্তু অনেকটা ময়দা আমাদের প্যাকেটে থেকে যায়। সেক্ষেত্রে প্যাকেটে কিন্তু এরকমভাবে রেখে দিলে পোকামাকড় হতে পারে। সেক্ষেত্রেও আমি একটা এয়ার টাইট কন্টেনার না করে আমি এই প্লাস্টিকটাকে এয়ার টাইট করে নেবো। তার জন্য দেখলে একটা ছুরি গরম করে নিয়েছি আর ছুরিটা জাস্ট এখানে একটুখানি প্রেস করে দেবো আর আমাদের এটা কিন্তু একদম আটকে যাবে মুখটা। তোমরা দেখছো, এইভাবে কিন্তু ছুরিটার গায়ে আমি প্যাকেটটাকে এরকম করে টাচ করে কিন্তু আমি প্যাকেটটাকে প্রথমে বায়ুটা বার করে নিয়েছি, তোমরা দেখলে। তারপরে এরকম গরম ছুরিটা কিন্তু এখানে দিয়ে দিলেই আমাদের প্যাকেটটা একদম এয়ারটাইট হয়ে যাবে এবং সুন্দরভাবে আমাদের ময়দাটা এর মধ্যে থেকে যাবে, পোকা টোকাও লাগবে না, একদম সুরক্ষিত থাকবে। কেমন লাগলো এই টিপসটা? আর দেখো পুরো আটকে গেছে, সেটা তোমাদের সামনে ওপেন করে দেখিয়ে দিলাম। চলে যাব পরের টিপসে। তো আমরা এই কিষান ক্যাচাপের এই প্যাকেটগুলো কিন্তু ইউজ করার পরে ফেলে দিই, কখনো ফেলবো না। এই ফেলা জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা নিত্য নতুন অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেরকমই একটা খুব প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয় একটা টিপস শেয়ার করব। তো ক্যাচাপের এই প্যাকেটটা প্রথমে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে করে নেওয়ার পরে তার মধ্যে আমি এটাকে জল ভরে দেবো। এটাকে জল ভরে নেবো। জল ভরে নেওয়ার পরে তোমরা দেখতে থাকো এটা কতটা প্রয়োজনীয় একটা কাজ এবং বিপদের বন্ধু আমাদের তৈরি হয়ে যাবে। মুখটাকে আটকে দেবো। মুখটা আটকে দিয়ে আমরা সোজা চলে যাব কোথায়? ফ্রিজে। ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে চলে যাব। আর সেখানে গিয়ে কী করব দেখতে থাকো। আমাদের অনেক সময় ডিপ ফ্রিজে আমাদের যে এই যে বরফের যে এইগুলো আমার কাছে আছে, আইস ব্যাগগুলো আমার কাছে আছে, কিন্তু সবার কাছে তো এই আইস ব্যাগ থাকে না। এবং আমাদের কিন্তু দুর্ঘটনা বলে আসে না, কখনো হাঁটুতে কখনো হাতে আমরা ব্যথা পেতে থাকি, তখন কিন্তু এই আইস ব্যাগের প্রচণ্ড দরকার হয়। সেক্ষেত্রে এই কিষান ক্যাচাপের এই প্যাকেটে জল ভরে যদি আমরা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই, রেখে দেওয়ার পরে বরফ হয়ে যাওয়ার পরে ফিরে আসি, তারপরে আমরা এটা কী করব পরে দেখাচ্ছি। চলে যাব পরের টিপসে। আমরা জিরে কিন্তু প্রত্যেকেই খাই এবং জিরেতে যখন বাজার থেকে কিনে নিয়ে আসি অনেকেই ধুয়ে নেয়, আমি ধুয়ে শুকিয়ে নিই, কিন্তু তোমাদের আজকে দেখাবো ধুয়ে শুকিয়ে না নিলে পরে জিরের মধ্যে কতটা নোংরা থাকে। আর অনেক সময় বর্ষাকালে ধুয়ে শুকানো যায় না বা তাড়াহুড়োর সময় শুকানো যায় না, সেক্ষেত্রে তোমাদের একটা টিপস, ছোট্ট টিপস শেয়ার করব। সেক্ষেত্রে তোমরা একটা এরকম স্ট্রেনার বা তোমরা যে আটা চালনি আছে সেই আটা চালনি নিয়ে নেবে, নিয়ে জিরেটাকে জাস্ট একটু চেলে নেবে। আর চেলে নেওয়ার পরে দেখতে পাবে জিরের নিচে কত নোংরা বেরোয়, আর এই নোংরাগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত পেটের মধ্যে যায় আর পেটের সমস্যা তৈরি করে। তো সেরকমই আমি স্ট্রেনারের উপরে জাস্ট জিরেটা একটুখানি টেলে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এগুলো কিন্তু সব নোংরা, এগুলো কিন্তু একটাও গোটা জিরে না। তোমরা দেখতে পেলে কতটা নোংরা এর মধ্যে আছে। যারা ধুয়ে নাও তারা ধুয়ে নাও, যারা ধুয়ে নেওয়ার সময় পাও না প্যাকেটের জিরে নিয়ে আসো, তাতে হয়তো একটু কম, কিন্তু এরকম জিরে কিন্তু জাস্ট একটু এরকম করে যদি পরিষ্কার করে নাও তাতে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য এবং পেট কিন্তু খুব ভালো থাকবে। তো কেমন লাগলো এই টিপসটা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে যেও। এরপরে আমি জিরাটাকে একটা কৌটোর মধ্যে ঢেলে নেব এবং নিত্যদিনের যে ব্যবহার সেটা করব। একদম রোগমুক্ত, জীবাণুমুক্ত এবং পরিষ্কার জিরেটাকে পেলাম। চলে যাব পরের টিপসে। আদা আমরা নিত্য প্রয়োজনীয় একটা আমাদের জিনিস, মানে আদা রান্না করতে গেলে কিন্তু এই জিনিসটা লাগে। আর এই জিনিসটাকে যখন আমরা ছুলি তখন দেখো ছুলনি দিয়ে ছুললে পরে অনেকটা আদা কিন্তু খোসার সঙ্গে চলে যায়। কখনো আমরা এই আদা এই ছুলনি দিয়ে ছুলবো না, তাতে আমাদের অনেকটা আদা ওয়েস্টেজ হয়। আর আদার দাম নিত্য নৈমিত্তি বাড়ছে। সেই জন্য আমরা যে ছুরি ব্যবহার করি রান্নাঘরে, সেই ছুরি সুন্দর করে জাস্ট একটু ডলবো, আর দেখো আদার খোসাগুলো কত সুন্দরভাবে উঠে যাবে, তার সাথে কিন্তু একটু আদাও আমাদের নষ্ট হবে না। তোমরা এই খোসাগুলো চায়ের মধ্যে দিয়েও খেতে পারো যারা আদা চা খেতে ভালোবাসো। তো দেখো একটুও কিন্তু আদা খোসার সাথে লেগে নেই। শুধু চাকু নয়, যাদের বাড়িতে চামচ, চামচ তো প্রত্যেকের বাড়িতেই আছে, একটু যাদের চামচটা একটু ধারালো পেছন দিকটা, সেই পেছনের ধারালো দিকটা দিয়েও কিন্তু আদা এইভাবে সুন্দর করে ছুলে নেওয়া যায়, তাতেই কিন্তু আদা একদমই ওয়েস্টেজ হবে না এবং খোসার সাথে একটু উঠবে না। আর খুব তাড়াতাড়ি আদা কিন্তু আমরা ছুলে নিতে পারি, একসাথে অনেকগুলো আদা আমরা ছুলে নিতেই পারি। আর এইভাবে কিন্তু আমরা সংসারের অনেকটা পয়সা, অনেকটা টাকা বাঁচিয়ে নিতে পারি আর সঞ্চয় করতে পারি এবং খুব তাড়াতাড়ি সময় খুব তাড়াতাড়ি এই কাজগুলো আমরা করে নিতে পারি। তো দেখো আমি এই চামচের পেছনটা দিয়ে আমি এই আদাগুলোকে, সম্পূর্ণ আদাগুলোকে ছাড়িয়ে নেব। তো এইভাবে যদি ছোটো ছোটো টিপসের মধ্যে আমরা রান্নাঘরে ছোটো ছোটো টিপস অ্যাপ্লাই করি, সুগৃহিণীরা তারা কাজের জন্য কিন্তু অনেকটা এগিয়ে যাবে এবং অনেকটা সময় বাঁচবে, তার সঙ্গে অনেকটা কিন্তু সাশ্রয় হবে। কেমন লাগলো এই টিপসটা? এই আদা ছড়াতে ছড়াতে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি রান্না করতে করতে তোমাদের টিপসগুলো দেখাচ্ছিলাম, আর যে রান্নাটা করছিলাম সেখানে আমার আদা লাগবে। সেক্ষেত্রে দেখো প্লাস্টিকের মধ্যে একটা এই যে ঘষনি ঢুকিয়ে নিলাম। কেন ঘষনি ঢুকিয়ে নিলাম তোমাদের দেখাচ্ছি। এটা ঘষে নেব, কারণ ওই ঘষনিটা দিয়ে আদা ঘষলে কিন্তু একটু ডুমো ডুমো হয়, মানে একটু মিহি হয় না। কিন্তু একটা প্লাস্টিক দিয়ে যদি তোমরা এইভাবে ঘষে নাও, আমি বাঁধাকপি চাপিয়েছি ওদিকে, তো এইভাবে যদি আদাটা চটজলদি ঘষে নাও তাহলে কিন্তু একদম বাটা আদার মতো একদম মিহি পেস্ট হয়ে যাবে। তো তোমাদের এই রান্নাটা করতে করতে তোমাদের এই সঙ্গে এই টিপসটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই দেখিয়ে জানিও। আর দেখো আমি তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি কতটা একদম পেস্টের মতো আদা হয়ে গেছে। চলে যাব পরের টিপসে। প্রচুর পটল নিয়ে এসছে বাড়িতে, তো সেই পটলগুলো একবারে এত পটল তো খাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা কি করব। আমাদের বাজার থেকে যে ডেটলের যে হ্যান্ড ওয়াশের প্যাকেজগুলো, কম্বো প্যাকগুলো আনি, বা ফিনাইল, ডেটল, তারপরে হারপিকের এগুলো যখন আমরা মল থেকে কিনি তখন কিন্তু এরকম ব্যাগ আমরা পাই। এই ব্যাগগুলো কিন্তু কখনোই তোমরা ফেলে দেবে না, এগুলো কিন্তু ভীষণ উপকারী একটা ব্যাগ। সেই ব্যাগগুলোকে আমার এরকম একটা ব্যাগ এসছে, আমি কিন্তু ফেলে দিইনি। সেই ব্যাগের মধ্যে আমি এরকম পটল, আমার প্রায় এখানে দেখলে দু বাটিরও উপরে পটল চলে এসছে, এগুলোকে আমি কি করে রাখবো, এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই ব্যাগে অনেকটা আটে, তোমরা দেখতে পাচ্ছ এটা বস্তার মতো একটা ব্যাগ, আর এটা এরকম জালের ব্যাগ জন্য এটা ফ্রিজে রাখলে পরে আমার পটলগুলো অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে, এবং এখান থেকে নিয়ে নিয়ে আমরা প্রয়োজনে রান্না করব। তো দেখো ভরে নিলাম, ভরে নিয়ে একটা জাস্ট গিট দিয়ে নেবো, গিট দিয়ে এটা কিন্তু আমি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবো, তাতে পটলগুলো কিন্তু একদমই নষ্ট হবে না। আমার এছাড়াও অ্যামাজন থেকে আনা আছে, তোমরা যারা পারবে অ্যামাজন থেকে এটা অর্ডার করে নিও। এটা অ্যামাজন থেকে আমার অর্ডার করা, এটার মধ্যেও আমি সবজি রাখি। তো কেমন লাগলো টিপসটা? চলে যাব পরের টিপসে।
ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, এটা অনেকটাই ঠান্ডা আর বরফ প্রায় হয়ে গেছে। এবার এটাকে জাস্ট এইভাবে কিন্তু যেখানে ব্যথা, আমাদের যেখানে চোট লাগে সেক্ষেত্রে বরফের সেক দিই, ডাইরেক্ট বরফের সেক আমরা দেওয়া উচিত না। সেক্ষেত্রে এরকম কিষানের একটা ব্যাগের মধ্যে যদি আমরা বরফ করে রাখি, এটা কেমন লাগলো তোমরা, একদম উপকারী একটা টিপস। চলে যাব পরের টিপসে। আমাদের এই যে চপার বোর্ডগুলো, এগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়, আর এগুলো যেহেতু সবজি কাটি, সবজি কাটতে কাটতে কিন্তু অনেক সময় এটা জীবাণু বাসা বাঁধে, সেক্ষেত্রে আমরা পরিষ্কার করব কি করে। আমার অনেকগুলো চপার বোর্ড, এই চপার বোর্ডটা একটু নোংরা হয়েছে জন্য তোমাদের এই চপার বোর্ডটা দেখাবো যে জীবাণুমুক্ত কী করে আমি এই চপার বোর্ডটাকে রাখি। তার জন্য একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর মধ্যে নিয়ে নেবো একটু লবণ। আমরা যে খাবার লবণ ব্যবহার করি রান্নায়, সেই লবণ নিয়ে নেবো। আর এই লবণটা দিয়ে জাস্ট এই চপার বোর্ডটার উপরে ডলতে থাকবো, কারণ আমরা জানি লবণ কিন্তু স্ক্রাবারের কাজ করে। লবণটা দিয়ে এইভাবে ডলতে থাকবো, তারপরে ডলতে স্ক্রাবারের কাজ করার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, সেখান থেকে একটুখানি খাবার সোডা নিয়ে নেবো। খাবার সোডা, লেবু আর লবণ দিয়ে যদি এই চপার বোর্ডটাকে আমি একটুখানি রাফ করে নিই, তাতে জীবাণুমুক্ত হবে, চপার বোর্ডটা পরিষ্কার হবে। এটা আমার অনেক পুরনো চপার বোর্ড, তাই জন্য তোমরা যে দাগগুলো দেখছো এই দাগগুলো আর উঠবে না। আমার আরও দুটো চপার বোর্ড আছে, কিন্তু এইটাতে দেখাতে সুবিধার জন্য এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো লেবুর রসটা চিপে নিয়ে আমি সুন্দর করে এটাকে ডলে ধুয়ে নেব, এতে কিন্তু আমার জীবাণুমুক্ত হবে এবং চপার বোর্ডটা অনেকটাই পরিষ্কার হবে। ভালো করে রাব করে নিলাম লেবু দিয়ে আর এই এটা দিয়ে, খাবার সোডা দিয়ে। এবার ধুয়ে নিয়ে এসে দেখাবো, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে ছোটো ছোটো টিপস যদি আমরা রান্না করতে করতে, কাজ করতে করতে ইউজ করি, আর সেটা যদি তোমাদের শেয়ার করি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকের টিপসগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে এরকম নতুন নতুন আমার টিপস দেখার জন্য। আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।